আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক দেখতে পাচ্ছেন ঈদের আগে ভরপুর আমদানি হয়েছে, হালকা বৃষ্টি হয়েছে, ঝড় বৃষ্টির ভিতরে দেখা দেখি দামাদামি চলতেছে। শুকনো গাভী হাড্ডি গরুগুলো সিঙ্গেল বডি ডবল বডি কেমন দামে দেখা দেখি বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দর দাম জানানোর চেষ্টা করব। দর্শক যশোর জেলার চৌগাছার গরুহাট থেকে আমাদের সাথেই থাকুন। এইদিকে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ভাঙড়ি গরু, হাড্ডি গরু। ভাই এটা চাচ্ছেন কত?
চুয়াত্তর ভাই, ইয়ে চুয়ান্ন, চুয়ান্ন চাওয়া।
কি বলেন? চুয়ান্ন চাওয়া। শুনলেন আপনারা, চুয়ান্ন হাজার টাকা দাম চাচ্ছে দর্শক। মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরু। দাম পাইছেন কত?
দাম পাইছি ভাই তিপ্পান্ন, এই তেতাল্লিশ পাইছি।
কত কিনা কত দিয়ে?
কিনা দাম তো এখন আর বলা যায় না ভাই।
একচল্লিশ হাজার পাঁচশো নাকি?
না রে ভাই,
শুনলেন দর্শক। এ ভাই কত হলে বিক্রি হবে?
হ্যাঁ ভাই, ছয় হাজার ছেচল্লিশ।
কত হলে বিক্রি হবে? ছেচল্লিশ। শুনলেন, ছেচল্লিশ হলে বিক্রি হবে দর্শক। কিনা বেচার সময় অবশ্যই কিছু কম হবে, দেখলে বোঝা যাচ্ছে নাকি? হবে হবে। এটা কয় দাঁত?
এটা সমান।
সমান দাঁত। শুনলেন, কিছুটা গোস্ত আছে দর্শক, সমান দাঁতের গরু। বেচা বিক্রি নিয়ত কত?
বেচা বিক্রি নিয়ত ভাই পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। শুনলেন, পঁয়ষট্টি হলে বিক্রি হবে দর্শক। কালোটা কয় দাঁত ভাই?
চার দাঁত।
চার দাঁত। বেচা বিক্রি নিয়ত
বেচা বিক্রি নিয়ত একদম পঞ্চাশ।
একদম পঞ্চাশ। দেশাল তো না? একদম পঞ্চাশ। আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন পঞ্চাশ হলে বিক্রি হবে। শুকনো গাভী হাড্ডি গরু দেখা দেখি দামাদামি হচ্ছে, মনে হয় বিক্রি হয়ে যাবে। ভাইয়া বিক্রি হয়ে গেল? ভাই ভাই বিক্রি হয়ে গেল? বিক্রি হয়ে গেল? আপনারা ক্রয় করবেন। কত যাচ্ছিল দাম?
ছাপান্ন,
আপনারা কত বলছেন? কত বলছেন?
চল্লিশ বিয়াল্লিশ বলে।
চল্লিশ বিয়াল্লিশ। দর্শক শুনলেন, কালো গরু চল্লিশ বিয়াল্লিশ বলেছে, ছাপ্পান্ন দাম চাচ্ছিল তাই তো? তার মানে অনেক ব্যবধানে কিনা বেচা হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন গরুটা চল্লিশ বিয়াল্লিশই বেচা বিক্রি হবে, দেখা দেখি দামাদামি চলতেছে। তার মানে আপনারা একটা ধারণা পেয়ে যাবেন দর্শক গাই গরুর হাটে। কাকা এটা সিন্ধি জাত? সিন্ধি জাত কুরাস।
না, এক ক্রাস
শুনলেন, কুরাস জাতের গরু দর্শক, শুকনো গাই গরু, হাড্ডি গরু। কয় দাঁত?
কানিসাও বাহাত্তর।
কানি চাও চাচ্ছেন কত? বাহাত্তর চাওয়া। শুনলেন, কানি চাও গরু দর্শক, মোটা তাজাকরণের বাহাত্তর দাম চাচ্ছে। দাম পাইছেন কত?
দাম ওই ষাট একষট্টি, ষাটের নিচে পঁয়ষট্টি।
আপনার নিয়ত? আপনার নিয়ত পঁয়ষট্টি। শুনলেন, পঁয়ষট্টি হলে বিক্রি হবে দর্শক, পঁয়ষট্টি। দেখা দেখি দামাদামি চলতেছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন বড় গরু ডবল বডির, এটা চাচ্ছেন কত?
ছেষট্টি।
ছেষট্টি। শুনলেন, ছেষট্টি হাজার টাকা দর্শক। যাতে কি? যাতে
যাতে যাতে কি ফিরে দিয়ান
কয় দাঁত?
কেবল হইয়েছে।
দুই দাঁত, এটা সিন্ধির কুরাস, দুই দাঁতের গরু দর্শক, জালি গরু দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, সিন্ধু।
বেচা বিক্রি নিয়ত কেমন?
ওই পঁয়ষট্টি হলে ব্যস্ত।
পঁয়ষট্টি। শুনলেন, পঁয়ষট্টি হলে বিক্রি হবে দর্শক, পঁয়ষট্টি। দেখতে পাচ্ছেন দর্শক। ভাই এটা কয় দাঁত?
ষাট দাঁত
চার দাঁত। শুনলেন, চার দাঁতের গরু দর্শক, চার দাঁত, বেচা বিক্রি চলতেছে। চাচ্ছেন কত?
আছে আশি হাজার,
দাম পাইছেন কত?
ষাট পঁয়ষট্টি পাঁচ
ষাট পঁয়ষট্টি। শুনলেন, ষাট পঁয়ষট্টি দাম পাইছে। যাতে কি কুরাস।
কুরাস
আপনার নিয়ত
নিয়ে সত্তর হাজার করে।
সত্তর। শুনলেন, সত্তর হলে বিক্রি হবে দর্শক, সত্তর। দেখতে পাচ্ছেন হাড্ডি ষাট গরু হাট থেকে।